আপনি চিন্তা করেন ভাই, আপনি মায়ের গর্ভে যখন আইছেন তখন আপনি কতটুক ছিলেন? একটা ডিমের মতন। এই মায়ের গর্ভে আপনাকে তিলে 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 আল্লাহ আস্তে আস্তে বড় করছে। তারপর 10 মাস 10 দিন যখন পড়ছে তখন আপনি এই দুনিয়ায় আইছেন। ভাইরে, আস্তে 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 আপনি বড় হইছেন। এখন আপনি কোটি কোটি টাকার মালিক হইছেন। এখন আপনি দেশের প্রধানমন্ত্রী হইছেন, আপনি এখন দেশের রাজা হইছেন। বাজান, আবার যেদিন আমার মওলা আপনাকে টান দেবে, আপনাকে ডাক দিবে, সেদিন আবার আপনি এই দুনিয়ার থেকে চলে যাবেন একদম খালি হাতে বাজান, কিছুই নিতে পারবেন না। সেদিন আপনার কোনো বন্ধু বান্ধবও থাকবে না রে ভাই। আপনি যেদিন এই দুনিয়ার থেকে চলে যাবেন, ওই অন্ধকার কবরে রওয়ানা যখন দেবেন, সেদিন আপনার শুধু মার্কিন কাপড় থাকবে। আপনি যত দামি পোশাক পরেন না কেন, কোনো কিছুই আপনি নিয়ে যাইতে পারবেন না ভাই। তাই আমি প্রতিটা বাবাজিরে বলতেছি, আমার ভিডিওটা যদি আপনাদের সামনে যায়, দয়া কইরা যদি লাইক শেয়ার দিতেও না পারেন, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন। বাজান, কার জন্য কামাই করেন? আপনি কি কিছু নিয়ে যাইতে পারবেন? কার জন্য বাড়ি করেন? আপনার ছেলে মেয়ের জন্য।